আশীর্বাদ নিয়ে বিদায় নিয়ে চলে যাব।
বেশ, তাই হবে দৈবকী, তবে চলো।
দাদা, দাদা,
ওরে ওরে ভগ্নী দৈবকী, কাঁদিস না, কাঁদিস না ভগ্নী, কাঁদিস না।
দাদা, তুমি আমাদের আশীর্বাদ করো দাদা।
আমি তোদের আশীর্বাদ করি ভগ্নী, তোদের এই মধুময়, তোদের এই জীবন যেন মধুময় হয়ে ওঠে, তোরা সুখে শান্তিতে বসবাস করতে পারিস।
বিদায়, বিদায় দাদা। দৈবকী বৌদি, বিদায়, বিদায় বৌদি, বিদায়। ওরে দৈবকী, যখন মন খারাপ করবে চলে আসবে, কাঁদিস না, কাঁদিস না, যা আসছি বৌদি। বিদায়, বিদায় দাদা।
দৈবকী চলে গেল, দৈবকী চলে গেল। রানী, রানী, আমার স্নেহের ভগ্নী আজ আমায় ছেড়ে চলে গেল। জানি না, জানি না রানী, আমার পিপাসায় জল এগিয়ে দিত। আমার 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 যদি স্নানের সময় হতো বলতো, দাদা এই দেখো তোমার স্নানের জল এনেছি, স্নান করে নেবে। কে বলবে, কে বলবে রানী আমাকে এমন করে আর কে বলবে জানি না।
মহারাজ, মহারাজ, তুমি এমন করে ভেঙে পড়ো না মহারাজ।
রানী, আমি একটু একা থাকতে চাই। যাও রানী, তুমি যাও, আমি একা, আমি একটু বিশ্রাম নেব।
ঠিক আছে মহারাজ, আমি আসছি।
এসো এসো।
কৃষ্ণ কৃষ্ণ
তাই রাজা কংস ভগিনীর বিয়ে দিয়ে চিন্তাযুক্ত মনে বসে বসে বিশ্রাম করছে। হরিবল হরিবল হরিবল।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরিবল হরিবল হরিবল। এমন সময় দৈববাণী হলো, কে যেন রাজা কংসকে ডেকে ডেকে বলছে,
Hare Krishna Hare Krishna
রাজা কংস,
Krishna Krishna Hare Hare,
রাজা Kansa,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুমি তোমার ভগ্নির বিয়ে দিয়ে নিশ্চিন্ত মনে বসে আছো। তোমার যে ভগ্নির জন্য তুমি এত চিন্তা করছো, শোনো রাজা কংস, তোমার ওই ভগ্নির অষ্টম গর্ভজাত সন্তানের হাতে তোমার নিধন রাজা কংস।
কে বললো, কে বললো, কে কে কে?
শোনো রাজা কংস, আমি আবার বলছি, তুমি সাবধান। তোমার ওই আদরের ভগ্নির গর্ভে সন্তান হবে, আর সেই অষ্টম গর্ভজাত সন্তান তোমায় নিধন করবে কংস।
Hare Krishna Hare Krishna
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। ওই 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 কংসের আমি রাজা কংস, আর আমায় নিধন করবে আমার ভগ্নির গর্ভজাত সন্তান। না, না, অসম্ভব। আরে আমি আমার ভগ্নীকে কত আদর করেছি, কত সোহাগ করেছি, আর আমার ভগ্নীর গর্ভজাত সন্তান আমায় নিধন করবে।
কংস, এটাই সত্য কংস। তোমার ওই ভগ্নির গর্ভজাত সন্তানের হাতেই তোমার মৃত্যু।
কে আছিস? কে আছিস? কে আছিস? ছুটে আয়, ছুটে আয়।
মহারাজ, মহারাজ, আপনি আমাকে ডেকেছেন মহারাজ?
হ্যাঁ, এই যা তো, যা, দেখ ওই বসুদেব আর দৈবকী কত দূরে গেল, তাদের ধরে নিয়ে আয়।
একই মহারাজ, এক্ষুনি আপনার ভগ্নীকে বিদায় দিয়ে আপনি বসে বসে কাঁদছিলেন। আপনার যদি অতই আপনার ভগ্নির প্রতি মায়া, তাহলে কেন বিয়ে দিলেন?
কোনো কথা বলবি না, আমি যা বলছি তাই শোন। যা, যা, নিয়ে আয়, নিয়ে আয় ওই দৈবকী আর বসুদেবকে।
যা বলছি। যাচ্ছি মহারাজ, যাচ্ছি।
যা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার ওই ভগ্নী গর্ভজাত সন্তান আমাকে নিধন করবে না, আমি তা কিছুতে হতে দেব না। আমি দরকার হলে আমার ভগ্নী আর ওই বসুদেবকে দরকার হলে আমি বন্দী করব। ও, কিন্তু কত দূর গেল, কত দূর গেল ওই বসুদেব আর আমার পরম শত্রু ওই দৈবকী।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল, হরি বল।
Hello hello hello, প্রেসারটা দে।
হরি বল হরি বল হরি বল।
মহারাজ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এনেছিস এনেছিস আমার ওই পরম শত্রু
কৃষ্ণ কৃষ্ণ
হ্যাঁ মহারাজ, ওই দেখো।
হরে হরে,
দৈবকী।
দাদা, দাদা, আমি আগে জানতাম তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে না।
হরে রাম হরে হরে।
তোমার কি দরকার ছিল বলো দাদা?
দৈবকী, শোন শোন দৈবকী, আমায় একটি কথা দে।
কি কথা দাদা?
বসুদেব, তোমরা ভালো করে শুনে নাও, তোমাদের গর্ভে যতটা সন্তান জন্ম নেবে, আর জন্ম নেবার সঙ্গে সঙ্গে আমার হাতে তুলে দেবে।
হরে কৃষ্ণ কৃষ্ণ
কেন দাদা?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমাদের সন্তান তো আপনার আদরের ভাগ্নে, তাই আপনি তো আদর সোহাগ করবে, কেন দেব না?
হরে হরে রাম
বসুদেব, সে কথা নয় বসুদেব, তোমাদের এই গর্ভজাত সন্তান আমায় নাকি নিধন করবে, তাই আমি ওকে সমূলে বিনাশ করতে চাই। কথা দে, কথা দে দৈবকী, তোর গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে, জন্মাবার সঙ্গে সঙ্গে আমার হাতে তুলে দিবি, আর আমি নিজের হাতে তাকে আমি সমূলে শেষ করে দেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
না না দাদা, না, কথা কেন বলছো দাদা?
সরে যা, সরে যা দৈবকী, কথা দে, দিবি কি না?
দাদা, যদি তুমি আমার সন্তানকে ভালোবেসে তুমি যদি আদর করতে চাও, আমি কেন দেব না? কিন্তু কিন্তু দাদা, তুমি যে কথা বললে, আমি মা হয়ে আমার সন্তানকে একজন ঘাতকের হাতে আমি তুলে দিতে পারি না দাদা।
কি বলে, কি বলে দৈবকী, এত বড় স্পর্ধা, আমায় ঘাতক বললে? মহারাজ, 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 সরে যাও, সরে যাও বসুদেব। এই দৈবকী, বল বল, তোর ওই সন্তান আমার হাতে তুলে দিবি কি না?
সরে যা, সরে যা বসুদেব, আজ থেকে আমার ও ভগ্নী নয়, ও আমার পরম শত্রু। নইলে গর্ভজাত সন্তান আমায় হত্যা করবে। বল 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 দৈবকী, তোর ওই সন্তান দিবি?
দাদা, তোমার কি মাথা খারাপ হয়ে গেল দাদা?
এই বসুদেব, বসুদেব, আমার কথায় রাজি হয়ে যাও, নইলে নইলে চাবুক দিয়ে চাপকিয়ে আমি তোমাদের ওই কারাগারে বন্দি করব। দৈবকী, দৈবকী, ওগো দৈবকী, জানি না, জানি না।
স্বামী গো, এ কি হলো আমি বুঝতে পারি না।
এই এই দৈবকী, শোন, যদি স্বেচ্ছায় না দিস তাহলে আমি তোদেরকে এই অন্ধকার কারাগারে, হ্যাঁ অন্ধকার কারাগারে বন্দি করে রেখে আমি শত শত প্রহরী রাখবো দ্বারে। তারপর তারপর তোর গর্ভে সন্তান জন্মগ্রহণ করবার সঙ্গে সঙ্গে আমি আমি ওই তোর সন্তানকে নিজের হাতে আমি হত্যা করবো। আমি আমি রাজা কংস, আমাকে হত্যা করবে ওই বসুদেব।
যা যা, ওদের নিয়ে গিয়ে আমার ওই অন্ধকার কারাগারে ওদের বন্দি করে রাখ। আর দ্বারে শত শত প্রহরী, ততন্ত্র প্রহরী হয়ে তোরা পাহারা করবি। আর যখনই ওর গর্ভে সন্তান জন্মগ্রহণ করবে, সঙ্গে সঙ্গে এসে আমাকে জানাবি, কেমন?
হরে রাম হরে রাম রাম হরে হরে।
দেখবো দেখবো কেমন করে, কেমন করে এই দৈবকীর গর্ভে সন্তান রাজা কংসকে করে হত্যা। যা, নিয়ে যা, নিয়ে যা।
আমার স্বামীকে ছেড়ে দাও।
কৃষ্ণ কৃষ্ণ
আমি ছেড়ে দিলে
হরে হরে।
মহারাজ কংস আমায় ছাড়বে না, তাই বলছি আর দেরি না করে চলে এসো। দৈবকী, দৈবকী, দৈবকী,
রাম রাম
স্বামী গো,
হরে হরে।
এসো এসো।
এই, যা, যা, নিয়ে যা।
এসো।
এই, এত বিলম্ব কেন? যা, নিয়ে যা, নিয়ে যা। এই এসো, এসো।
হরে কৃষ্ণ।
যা, যা, ওদের নিয়ে যা।
হরে কৃষ্ণ
হরি বল, হরি বল, হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ
এসো,
হরে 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 রাম
এসো। হরি বল, হরি বল, হরি বল।
রাম রাম হরে হরে।
দৈবকী, দৈবকী, এসো। মহারাজ কংসের হুকুমে আর দৈবকী আর বসুদেবকে নিয়ে ওই অন্ধকার কারাগারে বন্দি করে রাখার আদেশ। আমি রাজা কংস। এবার।